হ্যালো গাইস, তোমরা দেখতেই পারতাছ আজকের ভিডিওর পরিস্থিতি কি হতে পারে। এই যে তোমরা দেখতেই পারতাছ রাতের বাজে দশটা। বিড়ালটা দেখতেই পারতাছ ওই যে মায়ের পাশে বসে বসে এই ভাইরাল বিড়ালের মা এখন দোকানদারি করতেছে কত সুন্দর করে। আর বিড়ালটা মায়ের পাশে বসে বসে সে শরীর মেসেজ করতেছে, আর দোকানটা সে চতুর্দিক থেকে পাহারা দিতেছে। তোমরা দেখতেই পারতেছ।
কত
এই দেখো কত সুন্দর করে সে শরীরগুলো মেসেজ করতেছে
কত
আর দোকান পাহারা দেয়।
ওই ষোলোটা পঞ্চাশ বছর
আমি কারেন্টের কারণে, লাইটিংয়ের কারণে রাত্রে ভিডিওটা পুরা পুরা ভিডিওটা আমি তোমরা তোমাদেরকে দিতে পারি নাই।
ষোলো না পঞ্চাশ বছর
না পারার কারণ হচ্ছে কারেন্ট ছিল না, এই জন্যই একটু লাইটিংয়ের প্রবলেম হয়ে গেছে। মানে বিড়ালটা অনেক আগে থেকেই এই দুধের কার্টনটির উপরে বসে বসে সে শরীর মেসেজ করে। আর তোমরা বাইরের পরিস্থিতি তো দেখতেই পারতেছো, অতিরিক্ত রাত্র হয়ে যাওয়ার কারণে রাস্তাঘাটে লোকজন একবারে কম। এই যে আমাদের ভাইরাল বিড়ালের মা, সে এখন আমাদের দিকে তাকাবে, তোমরা দেখতেই পারতেছ।
তাহলে দাম কত?
বিড়ালটা বিগত ছয় বছর ধরে আমাদের পাশে এই অবস্থা করে বিড়াল মায় একসাথে তারা দোকানদারি করে। বিড়ালটা একসাথে দোকানদারি করে, মায়ের পাশে পাশে বসে বসে দোকানদারি করতেছে। এই যে দেখো বিড়াল কত কত পূর্ণ মাল নিয়ে বসে আছে। এই যে ডিম বিক্রি করে, আবার এই যে সুপারি বিক্রি করে,
না এটা কথা
আবার
ভুল নাই, কত যায়
টমেটো বিক্রি করে। এই দেখতে পাচ্ছ টমেটো। এই যে আমরা কাঁচামরিচ বিক্রি করি।
পুরাই তো
এইসব বিক্রি করার মাঝেও আমরা চা বিক্রি করি।
আচ্ছা কাল দিকে চল্লিশ টাকা,
এই যে তোমরা দেখতেই পারতেছ বিড়ালটা কত সুন্দর করে তার শরীরটা মেসেজ করতেছে। আমাদের এই দোকানটা পরিচিত, ভাইরাল বিড়াল নামে পরিচিত। এই বিড়ালটা আমাদের সাথে বিগত ছয় বছর ধরে আছে। সে দোকানদারি খুব সুন্দর করে বুঝে। তোমরা আগের ভিডিওতে তো দেখতেই পারছো
ঠিক আছে।
যে আগের ভিডিওতে সে ক্যাশ মেনটেন করে, দোকানের ক্যাশটা মেনটেন করে, বিভিন্ন কাস্টমারের সাথে সে মত বিনিময় করে, বিভিন্ন কাস্টমারের সাথে সে আবার মজাও করে।
ও আমি যাই।
তোমরা দেখতেই পারছো সে কত সুন্দর করে তার শরীরগুলো মেসেজ করতেছে।
এই যে একজন বিড়ালের বন্ধু কাস্টমার চলে আসছে ডিম নেওয়ার জন্য। এই যে এখন বিড়ালের মা বিড়ালের দিকে তাকাই আছে, তার বিড়ালটা কি করতেছে সেটা দেখার জন্য বিড়ালের মা কত সুন্দর করে তাকাই আছে। এই দেখো কত সুন্দর করে সে তাকাই আছে। রাস্তাঘাট দিয়ে মানুষজন চলে যাচ্ছে, আমার বিড়াল শরীর মেসেজ করছে। আমাদের ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবো। অবশ্যই আমার ভাইরাল বিড়ালের পাশে তোমরা থাকবা। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।